আঘাতের সম্মুখীন কেনা হয়? ধরুন আপনার চাকরি ছুটে গেল, ফলে একটি অর্থনৈতিক ধাক্কার মুখে পড়লেন আপনি, কিংবা জীবনের ভারী বোঝা আকাশসম হয়ে চেপে বসল, কিংবা শ্রমবাজারে যোগ দিতে গিয়ে তার শর্তগুলো আপনার চোখ কপালে তুলে দিল, অথবা প্রেমিকার সাথে মনোমালিন্য হলো, কিংবা স্ত্রীর সাথে সম্পর্কের অবনতি হলো, এক পর্যায়ে এটি তালাক পর্যন্ত গড়ালো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধরুন পরিবারের কোনো সদস্যের সাথে উত্তরাধিকার সম্পত্তি নিয়ে সৃষ্টি হলো গোলযোগ, কিংবা কোনো বন্ধু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো, অথবা বিশ্বের সাম্প্রতিক ওঠানামা নিয়ে মুখোমুখি হলেন একটি চিন্তানৈতিক আঘাতের, অথবা কারো নৃশংস জুলুমের শিকার হলেন আপনি। দেখুন, প্রতিটি আঘাতের ধরন ভিন্ন, কিন্তু সবগুলোর ফলাফল এক। সব আঘাতের নিশানা এটাই মানুষের হৃদয়ে। প্রতিটি মানুষ হৃদয়ের ভেতর এই আঘাত অনুভব করে। এই ট্রামগুলো মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। উত্থান পতন, জোয়ার ভাটা আর উন্নতি অবনতি প্রতিটি মানুষের জীবনের সঙ্গী। এটি প্রকৃতিগুলো পৃথিবীর নিয়ম হওয়ার আগেই মানুষের হৃদয়ে মিশে আছে। এ কারণেই আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি কাজেরই উদ্যম রয়েছে আর প্রতিটি উদ্যমেরই রয়েছে অবসন্নতা। যার অবসন্নতা আমার সুন্নাহর গণ্ডিতে থাকবে সে সফল হবে, আর যার অবসন্নতা অন্য কিছুর গণ্ডিতে থাকবে সে ধ্বংস হবে। হৃদয়ে যেমন উদ্যম ও অবসন্নতা, শক্তি ও আলস্য এবং উন্নতি ও অবনতি রয়েছে, অনুরূপ জীবনেরও রয়েছে হাসি ও কান্না, স্বাচ্ছন্দ্য ও কষ্ট এবং ইতিবাচক ও নেতিবাচক দিক। তাই মনস্তাত্ত্বিক ওঠানামা, জীবনযাত্রার হোঁচট এবং কর্মগত বাধা প্রায় মানুষ আমাদের সামনে জটিল পরিস্থিতির সৃষ্টি করে। ফলে আমরা কখনো উদ্যমী হয়ে আবার কখনো মলিন হয়ে তার মুখোমুখি হই। মাঝে মাঝে আমাদের হৃদয় আকাশে নেমে আসে দুঃখের কালো মেঘ। এরপর আমরা বন্ধু বা পরিবারের সঙ্গ দিয়ে কিংবা হাঁটাচলা ও খেলাধুলার মাধ্যমে হৃদয়ের নেতিবাচক প্রভাব দূর করি। কেউ কেউ প্রিয় মানুষদের কাছে যায়, কেউ বা ভিডিও গেম খেলে। এভাবে সবাই নিজেদের মানসিক ভারসাম্য ফিরে পেতে চায়। আল্লাহ হাফেজ।